হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে আমি এই যে অনেকগুলো পেঁয়াজ কেটে নিয়েছি, আর এই যে এর ভেতরে কাঁচা মরিচ আর জিরা বাটা নিয়েছি। আপনারা অবশ্যই গেস্ট করতে পেরেছেন যে আজকে আমি কি রান্না করব। আসলে এতগুলো পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে অবশ্যই গেস্ট করতে পেরেছেন। আচ্ছা যাই হোক, এই যে এদিকে টমেটো কুচি করে রেখেছি। এই যে সেই বিলের দেশি টাটকা টাটকা মায়া মাছ, এটাই আজকে আমি চচ্চড়ি করব। পুরো ভিডিওটা দেখতে থাকলে ভিডিওটা কন্টিনিউ করবেন। এই যে এখানে সবকিছুই আমি গুছিয়ে নিয়েছি, হাতের নাগালে সবকিছু আমি নিয়ে নিয়েছি। এখন ফুল প্রসেসটা আপনাদের দেখাবো। চলুন আসল কাজ শুরু করা যাক। এই যে এখানে আমি একটা সুন্দর পাতিল নিয়ে নিয়েছি। পাতিলের ভিতরে এই যে পেঁয়াজ, মানে এগুলো সবকিছু এখানে দিয়ে দিব। এই যে দেখুন কতগুলো পেঁয়াজ আমি দিয়ে দিয়েছি। আসলে ছোট মাছের ভিতরে বেশি পেঁয়াজ দিলে বেশি ভালো লাগে খেতে, তাছাড়া কিন্তু ভালো লাগে না, পেঁয়াজটাই বেশি ম্যাটার করে। আচ্ছা যাই হোক, এখানে এই যে আমি হলুদের গুঁড়া দিয়ে দেবো যতটুকু পরিমাণে লাগবে আর কি, আইডিয়া মতো হলুদের গুঁড়াটা দিয়ে দিয়েছি। এখানে পর্যাপ্ত পরিমাণে লবণ দিয়ে দেবো স্বাদ মতো আর কি, যে যেমন খান স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এই যে এবার ঢেলে দেবো হড়হড় করে তেল আর কি, চকচক। এই যে তেল ঢেলে দিচ্ছি। তেল আমাদের খাইতে কম বলছে ডাক্তারে, কিন্তু কি করব, বাঙালি তো, আসলে তেলটা যাতে কম খাইতেই পারি না, সবসময় তেলটা যেন বেশিই চলে যায় তরকারির ভিতরে। এখন আসল কাজ, এই যে এটা ইচ্ছা মতো মাখাইতে হবে, ইচ্ছা মতো, মানে যতটুকু হাতে শক্তি আছে আর কি, ইচ্ছা মতো এটা মাখিয়ে নিতে হবে। মনে করেন এটাতে অর্ধেক রান্না হয়ে যাবে, যতটুকু হাতে শক্তি আছে ততটুকু মাখাবেন। এই যে এইভাবে কষলিয়ে কষলিয়ে, আসলে এটার জন্য স্বাদটা কিন্তু বেশি সুন্দর হয়। এই যে দেখুন আমি কত সুন্দরভাবে মাখাচ্ছি। পেঁয়াজগুলো একবারে মনে হচ্ছে যে প্রায় রান্না হয়ে গেছে আর কি, আসলে রান্না কিন্তু হয়নি। আচ্ছা এটা এখন মাখাতে থাকি যতক্ষণ পরিমাণে ভালো লাগে আর কি। এই রান্নাটা মনে করেন দেখে জিভে জল চলে আসবে, আর গরম ভাতের সাথে খেতে যে কি মজা। আসলে ছোট মাছ সবই মজা লাগে। তারপরে আমি না বড় মাছ খেতে খুব একটা পছন্দ করি না, আমার ছোট মাছই ভীষণ ভালো লাগে। কিন্তু এখন তো আর আগের মতো ছোট মাছ পাওয়াই যায় না, এখন তো সবসময় বড় মাছই হয়। তারপরে এই যে মায়ের বাসা থেকে, এই যে এর আগে আপনাদের সাথে ভিডিও শেয়ার করছিলাম, অনেক ছোট ছোট মাছ বিলে থেকে ধরে নিয়ে এসেছিল টাটকা টাটকা, সেই মাছগুলোই আমি নিয়ে এসেছি আর কি। এই যে এটা তো মাখানো হয়ে গেছে। এই যে সেই কুচি করা টমেটোগুলো, কুচি করা টমেটোগুলো এখন এর ভিতর দিয়ে দেবো। টমেটো আসলে টমেটোর সিজনে শীতকালে আমি না টমেটো খেতে ভীষণ পছন্দ করি, আমি সব কিছুতে টমেটো খাই, আমার খুবই ভালো লাগে। টমেটোগুলো দিয়ে কিন্তু খুব একটা মানে কষলিয়ে নাড়া যাবে না, তাহলে টমেটোগুলো গলে যেতে পারে। আলতোভাবে নাড়াচাড়া করতে হবে। এই যে আমি আলতোভাবে নাড়াচাড়া করছি, দেখুন এভাবে আলতোভাবে। এই যে আবার মাছগুলো দেওয়ার পালা, মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো দিয়ে দিয়ে এখন আলতোভাবে নাড়াচাড়া করতে হবে, বেশি যেন মানে হাতে চাপ দেওয়া যাবে না, তাহলে মাছগুলো একেবারে গলে যেতে পারে। তাই সুন্দরভাবে আলতোভাবে এই যে আমি নেড়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন। এই যে এইভাবে আলতোভাবে নেড়ে চেড়ে নিতে হবে, খুবই সুন্দরভাবে আলতোভাবে নেড়ে চেড়ে নিতে হবে। এই যে এর ভেতরে এবার সামান্য একটু পানি দিয়ে দেবো, বেশি পানি দেবো না, ছোটো মাছ এগুলো তো সিদ্ধ হতে খুব একটা টাইম লাগে না। এই যে অল্প পরিমাণে পানি দিয়ে দিচ্ছি, এই যে যতটুকু লাগবে আর কি।
আর পানি দেবো না, এটাতেই হয়ে যাবে তরকারিটা। আসলে টমেটোর ভিতর থেকে তো একটু পানি বেড়ায়। এই যে চুলাটা অন করে আবার চুলায় বসিয়ে দিয়েছি। এখন দেখি কতক্ষণ লাগে তরকারিটা হইতে। একটু জোরে দিয়েছি, দু হাজার পাওয়ারে দিয়েছি যাতে তাড়াতাড়ি হয়ে যায়। এই যে এদিকে আমার তরকারিটা ফুটে উঠেছে, আর একটু তলে রস আছে, মানে আর একটু পানি আছে আর কি। এই পানিটুকু শুকিয়ে আসলে তরকারিটা নামিয়ে নেব। অনেক ধোয়া হচ্ছে। এই যে আমার চচ্চড়ির ফাইনাল লুক, আমার চচ্চড়িটা হয়ে গেছে, তলটা একেবারে পোড়া পোড়া হয়ে গেছে। এখনই আমি চচ্চড়িটা নামিয়ে নেব। আসলে যারা ভিডিওটা কন্টিনিউ করলেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। নন ফলোয়াররা দেখে থাকলে প্লিজ আমার আইডিটা ফলো দিয়ে পাশে থাকবেন, আর ভিডিওটা একটু লাইক কমেন্ট শেয়ার দিয়ে যাবেন। আল্লাহ হাফেজ।